তা নেড়ি কুত্তা ল্যাচ গুটিয়ে পালাস আবার বড় বড় কথা আমার জন্মে ঠিক নেই ঠিক আছে ভাই ওর জন্মের ঠিক আছে তো কুত্তার বাচ্চা আর ওর মা বাপের ঠিক নেই ও কোথায় ফেলে জন্ম সে জানে তো আমি একভাবে জন্ম আর ওর মা বাপ জন্ম দিলে ওটা ঠিক নেই ও তো একটা জোকার ও তো সার প্রকার টিপে মেরে ফেলে দিতে পারি টিপে মেরে ফেলে দেবে ভাঙড়ার মানুষ একটা প্রমাণ করে বলে দিলাম বিরুদ্ধে গর্দান ফেলে দেবো নিজের গর্দান নিজের দায়িত্ব নিয়ে বলছি একদম চ্যালেঞ্জ করছি আমি তোমাকে চ্যান্ত খবর দেবে আস্তে বলে দিলাম জ্যান্ত কবর দেবে তোমাকে এই ভাঙরের মানুষ আর এই ক্যানিং এর মানুষ দেদে পাল তুলে দেদে পাল তুলে দে মাঝি হেলা করিস না এ কি কারণে মানুষ তোমাকে দিল্লি পাঠিয়েছে এই করার জন্য দেখো সর্বপ্রথমে একটা কথা বলি ও একটা জোকার আর ওর নাম একটা দিয়েছে ভবালি টু মানুষ কেঁড়েল তা পাগলে কিনা বলে আর ছাগলে কিনা খায় ওর একাধিক ভিডিও একাধিক তথ্য আমাদের কাছে আছে আমার কাছে আছে তার প্রুফ সহ তার প্রমাণ সহ আমরা দিতে পারবো এবং ও একটা বিড়ি দুবার খেত ও একটা ছোট একটা জড়ি চাল খাটিয়ে ঘুমটির দোকানে একটা ক্যারাসিন তেল বিক্রি করত। সেই প্রদান ও নিজে সই পর্যন্ত করতে পারে না প্রমাণ আছে ও নিজের নাম লিখতে গিয়ে কলম ভেঙে ফেলে একাধিক কলম ভেঙে ফেলেছে তার ভিডিও ফুটেজও আছে। এবং ওনার সই উনি যতদিন প্রধান ছিল ওনার সইগুন চলতো না মানে উনি যে প্রধানের চেয়ারে বসে যে সইটা করতো সাধারণ মানুষ যে ওনাকে ভোট দিয়ে জিতিয়েছিল সেই হিসাবে টাকা নিয়ে উনি আজকে লাভ হাউসগুলো করেছে লাভ বিল্ডিং বিল্ডিংগুলো করেছে একাধিক লাভ বিল্ডিং একাধিক জল কার্ড গরিব মানুষের জল লুট করে নিয়ে খাচ্ছে গরিব মানুষের টাকা নিয়ে ঘরের টাকা আবাস যোজনার টাকা নিয়ে চুরি করে খাচ্ছে আজকে ওনার যে ওই লাভ বিল্ডিং এই লাভ বিল্ডিং একাধিক অনেক কিছু উপমান পাবে আপনারা দেখবেন ছবিগুলো তুলবেন অনেক কিছু ওখানে যত গুন্ডা মোস্তান ওখানে সব থাকে ওখানে সব ওঠা বসা করে আর কিছু চামচা নটোরিয়াস ক্রিমিনালের সব চামচা নটোরিয়াস ক্রিমিনাল আমার প্রশ্নের উত্তর দিতে পারছে না আমার প্রশ্নের জবাব দিতে পারছে না এই জন্য চামচাকে দিয়ে যারা চটি চাটা যারা পাঁচশো টাকায় বিক্রি হয় যারা পঞ্চাশ টাকা পেলে মানুষকে ধরে অন্ধকারে আইএসএফ ছেলেদেরকে মারে মতকে মাতলামি করে আমরা এমন একটা নেতায় নেতৃত্ব চলি আমরা এমন একটা নেতায় নীতি মেনে চলি তারা নাম হলো নওশা সিদ্দিকি তার নাম হলো বিশ্বজিৎ মাইতি তার নাম হলো তাপস ব্যানার্জি আমরা মানুষকে সঙ্গে নিয়ে কাজ করতে চাই আমরা লুটে পেটে খেতে আসি না আমরা ঘরের টাকা চুরি করি না আমরা রাস্তার টাকা চুরি করে খাই না আমরা কারো চাকরি দেব বলে টাকা লেই না আমি এখনো পর্যন্ত ওই কাছে ক্যাশ টাকা আমি পাবো তার প্রমাণ আছে আমার কাছে ওই যে মোদাসের বলছে না কেড়েল ওর কাছে আমি টাকা পাবো প্রমাণ আছে একাধিক প্রমাণ আমি দেখিয়ে দেবো কত মানুষের টাকা এখনো দেয়নি ও গরিব মানুষ যারা ভিক্ষা করে খায় তাদেরকে বন্ধ ছাড়েনি আর ও কি বলবে আচ্ছা আমার জন্মে ঠিক নেই ঠিক আছে ভাই তোর জন্মের ঠিক আছে তো ভাই মানুষ এর উত্তর দেবে ভাঙড়ের মানুষ দু হাজার ছাব্বিশে এর জবাবটা দেবে খুব তাড়াতাড়ি শুধু সময়ের অপেক্ষা ধৈর্য ধরো একটু একটু করে দেখতে পাচ্ছ আরো দেখতে পাবে ওটা সম্পূর্ণ ভিত্তিহীন কথা ভাই এটা পঁচিশ লাখ টাকা দেয় আরাবুলকে প্রদান জন্য তিরিশ লাখ টাকা দেয় সাধারণ মানুষের কাছ থেকে নটোরিয়াস ক্রিমিনাল প্রত্যেক প্রধানের কাছ থেকে পাঁচ লাখ চার লাখ দশ লাখ কুড়ি লাখ পঁচিশ লাখ টাকা নিচ্ছে তারও প্রমাণ আছে আমাদের কাছে ও আরাবুল ইসলামকে কত টাকা দিত কত টাকা নিত তাও আমরা জানি কোথায় থেকে এলো কিসের লোন মিড ডে টাকা চুরি করে টাকা চুরি করে লাভ হাউস করেছে স্কুলগুলো বন্ধ রেখে দিয়েছে আইসিডিএস আইসিডিএস স্কুল একটা বন্ধ হয়ে রয়েছে সেই আইসিডিএস স্কুল এখন জড়ি খাটিয়ে চালাচ্ছে ওই টাকা সব ওই কেড়েল খেয়েছে সব ওই কেড়েল আর একটা প্রাইমারি স্কুল বন্ধ আছে সে মাস্টারগুলো কোথায় গেল তুমি তো ভাই একটা কেরোসিন তেল বিক্রি করতে কিভাবে তোমার এতগুলো লাভ হাউস হলো কিভাবে তোমার এতগুলো দোকান কোথা থেকে আসলো এত বিঘে জল কার করো কোথায় থেকে আসলো তুমি তো একটা সামান্য তেল বিক্রি করতে তুমি জোন দিতে মানুষকে কাজ করতে তাহলে তোমার এই এই যে টাকাগুলো কোথায় থেকে পেলে তুমি ভাই একটা কথা বলি আমার জন্মে ঠিক নেই ঠিক আছে ভাই ওর জন্মে ঠিক আছে তো ও কোথায় ফেলে জন্ম সে ও জানে তো আমি একভাবে জন্ম আমি এক মায়ের সন্তান আর একভাবে জন্ম আমার রক্তের ঠিক আছে আমার রক্তের গ্রুপ চাইলে আমি তাও দিয়ে দেবো ওই চামচারা বলছে অমুক করব হসপিটালে পাঠিয়ে দেবো অমুক করবো কথা বলো না ময়দানে আসো গণতন্ত্র ওইসব পাগলে কি না বলে ছাগলে কিনা খায় অতি বাড়া বেড়ো না ঝড়ে পড়ে যাবে আর অতি ছোট হয়েও না ছাগলে মুড়ে খাবে ফের আমি বলছি দায়িত্ব নিয়ে বলছি আজকে ক্যানিংয়ে আমরা হারাবো ভাঙড়েও আমরা হারাবো আমরা মানুষের সঙ্গে নিয়ে কাজ করতে চাই আমরা মানুষকে লুটে পেটে খেতে চাই না আজকে ভাঙড়ের ভূমিপুত্রকে আমরা দেখতে চাই আমরা কোনো নটরিয়াস টিমিনালের দ্বারা ভাঙড় চালাবে আমরা মেনে নেবো না ওই নটরিয়াস জেসিবি দিয়ে ঘর ভাঙবে আমরা সেটা মেনে নেবো না মানুষকে ঘর কুড়িয়ে দেবে আমরা মেনে লব না আমরা মানুষ যাতে নির্ভয়ে থাকে মানুষ নির্ভয়ে বেড়াতে পারে নির্ভয়ে যাতে বাজার করতে পারে আজকের ভাঙড়ে কত খুন মারার হচ্ছে কিসের জন্য ওই নটোরিয়াস ক্রিমিনাল আসার পর থেকে একের পর এক অরাজাগর চালিয়ে যাচ্ছে ওই আগে তো আগে তো আরাবুল ইসলাম ছিল কাইজার আহমেদ ছিল তাহলে বাংলার মুখ্যমন্ত্রী কিছু দিয়ে গুন্ডা দিয়ে রাজনীতি করতে চায় এই কয়লা চোর গরু চোর শিক্ষা চোর আজকে পার্থ পার্থ বন্দ্যোপাধ্যায় জামিন হলো তাহলে সাধারণ মোল্লাকে জামিন কেন হচ্ছে না তাহলে ভাঙলের মানুষকে দিয়ে সবসময় কি এক হাতে বোম আর এক হাতে বন্দুক দিয়ে খেলাবে কেন এখনো পর্যন্ত ভাঙড়ে কলকাতা পুলিশ হবার পরেও এখনো মানুষ কেন খুন হচ্ছে আর এখনো কেন এইভাবে পঞ্চায়েত সমিতির মেম্বারকে হুমকি দেওয়া হচ্ছে আমি পুলিশের দ্বারস্থ হয়েছি পুলিশকে জানিয়েছি পুলিশ শুধু বলছে দেখছি দেখছি এখনো কোনো অ্যাকশন নেয়নি কেন নিরীহ ভাইদেরকে মারা হচ্ছে সোশ্যাল মিডিয়া নেতাদেরকে যারা সত্য খবর তুলে ধরে তাদেরকে কেন মারা হচ্ছে থানা কোনো কেন পার্টি অফিস করে রেখেছে থানার সামনে আমাদের ছেলেদেরকে কেন মারা হচ্ছে এর জবাব কিন্তু দিতে হবে নইলে আমরা কোর্টের মাধ্যমে আমরা ইঞ্চিত ইঞ্চিত বুঝিয়ে নেবো আর নওয়াজ সিদ্দিকি কি জিনিস আর আইএসএফ এস কি জিনিস কি জিনিস আমরা বুঝিয়ে দেবো গণতন্ত্র প্রক্রিয়ায় আমরা সব সময় মানুষের কথা বলতে চাই আমরা সমাজ পরিবর্তন করতে এসেছি আমরা সৌজনতা রাজনীতি করতে ভালোবাসি আমরা হানাহানি করতে ভালোবাসি না আমরা মারামারি করি না আমরা একাতে বোম একাতে বন্দুক দেই না আমরা এক পেন একাধে কলম তুলে দেই একাধে খাতা এক পেন তুলে দেই আমরা মানুষকে নিয়ে চলতে চাই এই ভাঙড়কে নিয়ে শুধু রাজনীতি কেন হচ্ছে সারা পশ্চিমবাংলায় যে মিটিং হয় না ভাঙড়ের বুকে কেন সেই মিটিং করানো হচ্ছে আজকে নটোরিয়াস ক্রিমিনাল ক্যালিং এর মানুষকে কথা বলতে দেয় না ক্যিং এর মানুষকে মাথাগুচি করে চলতে দেয় না আজকে আমি বললে বলছে বলছে আমি কথা বলছি বলে আজকে আমাকে হুমকি দিচ্ছে আজকে আমাকে বলছে নলমুড়ি হসপিটালে ভর্তি করে দেওয়া হবে আজকে আমাকে করা হবে হাত কেটে দেওয়া হবে তাহলে কি রাত ঝাঁকের মতন কি আমিও হতে চলেছি আগামী দিন রাত ঝাকের মতন কি আমিও হতে চলেছি আগামী দিন এদের এক বাপে যদি জন্ম হয়ে থাকে আসো গণতন্ত্র পক্ষে ময়দানে লড়াই হবে ময়দান ছেড়ে যেতে আমি না ময়দানে থেকে আমি লড়াই করব আসো চলে আসো ভাই কেন বারবার আব্বাস সিদ্দিক গালি দিচ্ছ তোয়া সিদ্দিক কে গালি দিচ্ছ কেন বিহা কথা নীলজ্জ বেহা এভেলে অবদার্থ এমেলে তোমার লজ্জা নেই তুমি এখনো আগে আমি তো বলেছি আব্বাস নহসার দূরের কথা এখন তোয়া চাচা সামলাও পরে আব্বাসকে সামলাবে আর আব্বাস পরাবানু বোমা কিনা সেটা তোমার হাড়ে হাড়ে বুঝিয়ে দেবে তোর ঘাড়ে গিয়ে বসবে আব্বাস ভাই যান বলার পরে প্রত্যেকটা বুথে বুথে তুই মিটিং করছিস আমরা জানি প্রত্যেকটা বুথ সভাপতিদেরকে তুই সম্মান করছিস সেটা ভালো মানুষকে নিয়ে চল না ভাই মানুষকে নিয়ে মারামারি করিস না ভাই মমতা ব্যানার্জিকে নিজে বোম মেলেছিল ওই নটরিয়াস ক্রিমিনাল সেই মমতা ব্যানার্জি কি করে দায়িত্ব দেয় তাহলে মমতা ব্যানার্জি ভাঙনের মানুষকে নিয়ে কি ছেলে খেলা করছে তাহলে আর কত রক্তের আর কত রক্ত দেখতে চায় আর কত মায়ের চোখ দিয়ে পানি পড়বে আর কত বাপ কাঁদবে আর কত ভাইরা কাঁদবে অনেক ভাষণ দিয়েছিল এত হাজার চাকরি অমুক চাকরি দেবো মমতা ব্যানার্জি হলো সব থেকে আর এস বড় দালাল আমি আজকে দায়িত্ব নিয়ে এই কথা বলে যাচ্ছি তা না হলে কেন তিলেরতামা কান্ড নিয়ে বিচার এখনো পায় না কেন আবু সিদ্দিক ভাই বিচার পায় না কেন আনিস্কার বিচার পায় না তাহলে বাংলা যিনি কথা বলবে বাংলা একটা মুখ কথা বলছে নওসাদ সিদ্দিক এই নওসাদ সিদ্দিক জেলে ভরতে হবে বারবার নওসাদ সিদ্দিক মারা হচ্ছে তাহলে আগামী দিন কি নওসাদ সিদ্দিক খুন করার পরিকল্পনা কেন নওসাদ সিদ্দিক গরিব দলিত আদিবাসীদের জন্য কথা বলে তাহলে একের পর এক অর কেন চালিয়ে যাচ্ছে আমি বলেছি না টাকার এপিট আর ওপিট এই মুখ্যমন্ত্রী যখন অনশন ডেকেছিল তখন রাজনাথ সিং না কি একটা সিং বলে আছে ওনার কানে কানে কি ফুসকুটি দিয়েছিল বাংলায় বিজেপি কে ফণ্ডে এনে কে লড়েছে এই বাংলার মুখ্যমন্ত্রী আর ওই নটরিয়াস আমাকে বলে কার সঙ্গে যোগাযোগ ভাই তুমি শুভেন্দুর সঙ্গে যোগাযোগ করছো সে খবর আমাদের কাছে আছে তুমি বিজেপির সঙ্গে লাইন সে খবর আমার কাছে আছে তোমাকে তো টিয়ার জেলা যেতে হবে আগামী দিন তুমি মানুষকে যা করছো এই ভাঙড়ের মানুষ এই ক্যানিং এর মানুষ তোমাকে জ্যান্ত কবর দেবে আজকে বলে দিলাম জ্যান্ত কবর দেবে তোমাকে এই ভাঙড়ের মানুষ আর এই ক্যানিং এর মানুষ এই ক্যানিং এর মানুষকে আগে সামলাও আর ভাঙরের মানুষকে আগে সামলাও তারপরে তুমি যাবে তুমি তো একটা সার পোকা এই ভাঙরের মানুষ আর ক্যানিং এর মানুষ ব্যানার্জি এক্ষুনি কই তুমি তো করে বললে না তোমার বাড়ির থেকে তুমি লাভতে পারবে না আমি দায়িত্ব নিয়ে বলছি তোমার বাড়ির থেকে পোটে পর্যন্ত তুমি এক পা দিতে পারবে না কুত্তা নেড়ি কুত্তা ল্যাস গুটিয়ে পালাস আবার বড় বড় কথা আব্বাস ভাইজানের বিরুদ্ধে কথা বলিস তোলা সাদানের বিরুদ্ধে কথা বলিস এব্রাহিম সিদ্দিক নামে কথা বলিস জারক সাদাল আমি বলেছি বলে খুব খালা করছে কই এব্রাহিম সিদ্দিক বলেছে তোলা তার বিরুদ্ধে বলো নীরা বেহা মানুষকে চুরি করে ওদের বুথে একটা ভোট আছে ওরা একটা বুথে ওদের পাঁচ থেকে দশ জনের বেশি লোক পাওয়া যাবে না এই দু চার জনের জন্য ভাঙরটাকে অশান্তি করছে কই ভাঙরে একটা সুন্দর কলেজ প্রতিষ্ঠা করে উদ্দিন দেখি নটরিয়াস ক্রিমিনাল কেন সোনপুর এই ব্রিজটা খারাপ কেন সোনপুরের ব্রিজটা খারাপ হয়ে পড়ে আছে কেন ঘুমুড়ি কাটার ব্রিজগুলো খারাপ হয়ে বলে আমি উন্নয়ন করছি আর একটা এর আগে তো আরো তিনটে এমপি ছিল তারা কেন টাকা জবাব দেয় না কেন করা হচ্ছে তিনটে এমপি টাকা আর একটা লাইট লাগিয়ে দিয়ে ধেই ধ করে নাচে আর এখানে আসে দে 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 পাল পাল তুলে তুলে মাঝি হেলা করিস না এ কি কারণে মানুষ তোমাকে দিল্লি পাঠিয়েছে এই করার জন্য মানুষ তোমাকে ভোট দিয়েছে ধেই ধী করে নাচার জন্য কথা করে এখানে এসে মানুষকে পুজো মণ্ডপে হিন্দু ভাইদেরকে ঠকাচ্ছে ঠাকাচ্ছে আবার মুসলমান ভাইদের কেউ ঠাকাচ্ছে কাপের যার নামে কুকুর কুত্তা দুয়া কুন্ডুর জানে না সে বড় বড় কথা বলে আমি তো বলেছি আমাদের পার্টির অঞ্চল সেক্রেটারির কাছে দুয়া কুন্ডুরটা শিখে যাক তা যদি না পারে আমাদের সামনে বসুক এসে শিখে যাক